আপনাদের জন্য আমরা শুধু একটি ম্যাচ করে দিচ্ছি না, আমরা খুঁজে দিচ্ছি প্রতিটা মানুষের জীবনসঙ্গী, যে কিনা সারা জীবন আপনার পাশে থাকবে। নীলুফা ম্যারেজ মিডিয়াতে প্রত্যেকটি প্রোফাইল ভেরিফিকেশন করে যাচাই করা হয় এবং ভেরিফিকেশন করে সম্পূর্ণ করার পর আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, প্রাইমারি ইনফরমেশনগুলো প্রত্যেকটা প্রোফাইলেই ভেরিফিকেশন করেই আপনাদেরকে প্রোভাইড করা হবে। আমরা বিশ্বাস করি প্রতিটা সম্পর্ক গড়ে তোলার জন্য বিশ্বাস, সম্মান আর প্রফেশনালিজম থাকতে হয়। সেই কারণেই নীলুফা ম্যারেজ মিডিয়া দীর্ঘ 14 বছর ধরে বিভিন্ন প্রফেশনের প্রোফাইল নিয়ে কাজ করছে, যেমন বাংলাদেশি এবং প্রবাসী বাংলাদেশিদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, ব্যারিস্টার, উন্নত দেশগুলোতে ব্যাংকে কর্মরত আছে, বাংলাদেশে ব্যাংকে কর্মরত আছে, এই ধরনের অসংখ্য সম্ভ্রান্ত ফ্যামিলিদের পাত্রপাত্রী সন্ধান দিতে পারবো আমরা। এবং প্রতিটা পেশায় সম্মানজনক বিধায় আমরা আলাদা করে ভেরিফিকেশন করে থাকি আমাদের দক্ষ এক্সিকিউটিভ দ্বারা। আমাদের কাছে আপনাদের পরিবার খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা প্রাইভেসি মেনটেন করে প্রত্যেকটা প্রোফাইল প্রোভাইড করছি। কারণ অনেক গার্ডিয়ানরা এবং সম্ভ্রান্ত ফ্যামিলিরা আমাদের কাছে প্রথম কোয়েশ্চেনই থাকে যে প্রোফাইলটা প্রাইভেসি মেনটেন করা হবে কিনা। আমরা প্রাইভেসি মেনটেন করছি বিধায় দীর্ঘ 14 বছর ধরে কাজ করে আসছি সুনামের সাথে। আমাদের কাছে শিক্ষিত, উচ্চশিক্ষিত এবং সম্ভ্রান্ত ফ্যামিলিদের প্রোফাইল আসে, তাই প্রতিটা পরিবার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা তিনটা জিনিসে কখনোই কম্প্রোমাইজ করি না: গোপনীয়তা, নিরাপত্তা আর সম্মানবোধ। যদি আপনি পাত্রপাত্রী খুঁজে থাকেন বাংলাদেশি এবং প্রবাসী বাংলাদেশিদের শিক্ষিত ফ্যামিলি, তাহলে সরাসরি আপনার বায়োডাটা এবং পিকচার আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং আপনার রিকোয়ারমেন্ট বলে আপনার পছন্দের প্রোফাইল দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।